সাংবাদিকরাই সমাজের দর্পণ। পার্বতীপুরে নুরুল হুদা বাবুর মতবিনিময় সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
সাংবাদিকরাই সমাজের দর্পণ আর তাদের কলমের কালি রাজনীতির সঠিক পথ নির্দেশনা করতে পারে, এমন মন্তব্য করেছেন দিনাজপুর পাঁচ পার্বতীপুর ফুলবাড়ী আসনে বিএনপির সম্ভাব্য এমপি প্রার্থী ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক নুরুল হুদা বাবু। সোমবার তিন নভেম্বর স্থানীয় বিএনপির আয়োজনে নির্বাচনী কর্মসূচির অংশ হিসেবে পার্বতীপুর প্রেসক্লাবে সাংবাদিকদের সাথে এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। নুরুল হুদা বাবু বলেন, আমি আপনাদের মাধ্যমে গোটা পার্বতীপুর ও ফুলবাড়ীবাসীর মাঝে একটি রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন ঘটাতে চাই, যেখানে থাকবে না প্রতিহিংসা, থাকবে না কোনো বিভাজন। আমরা চাই সুস্থ রাজনৈতিক পরিবেশ। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন পৌর বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক কামরুল হুদা শান্তু, সাবেক শিক্ষক শামসুদ্দোহা দুলু, আমাদের নুরুল হুদা টিমের সদস্য তাহিরুল ইসলাম ও পাভেল। এ সময় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের মধ্যে উপস্থিত ছিলেন আতাউর রহমান, হাবিব ইফতেখার, মাহমুদুর রহমান, শাহ আম হায়দার, মামুনুর রশিদ, মিনাহাজুল হক, বদরুদ্দোজা বুলু, আবদুল্লাহ আল মামুন, জাকারিয়া হোসেন ও মিলন পারভেজ সহ আরও অনেকে।
একটি এলাকার সামাজিক উন্নয়নে সবচেয়ে বড় ভূমিকা রাখে সাংবাদিক। তারা হচ্ছে এই সমাজের উঠে আসা মানুষের প্রাণ। জাতীয়তাবাদী ছাত্রদল এবং জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কমিটি গঠনের প্রক্রিয়ায় আমি জড়িত হই। দুই হাজার একুশ সালে, আমি যদি ভুল না করি, দশই মার্চ পার্বতীপুর উপজেলা পার্বতীপুর পৌরসভার ছাত্রদল কমিটি গঠন হয়। সেইখানে প্রত্যক্ষভাবে মতামত দেওয়ার আমার সুযোগ তৈরি হয় প্রথমবারের মতো এই একটা বিরূপ পরিবেশ পরিস্থিতিতে। তো এরপর থেকে আমি বিশেষ করে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরবর্তী সময়ে যখন আমি আদিষ্ট হই যে প্রত্যক্ষভাবে পার্বতীপুর ফুলবাড়ির এই আসনে যেন আমি আমার রাজনৈতিক কার্যক্রম চালু করি, তখন আপনাদের কাছে যে লিফলেটটি গেছে সেই লিফলেটের একদিকে তারেক রহমানের রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা এবং আরেকদিকে হচ্ছে আমার একটা ব্যক্তিগত পরিচয়।
এই লিফলেটটি পার্বতীপুর এবং ফুলবাড়ী উপজেলার সবচেয়ে বড় যে মসজিদগুলো শুক্রবারে এটাই দেওয়া হয়, বিশেষ করে মুসল্লিদের মধ্যে। এটার মধ্য দিয়ে আমার প্রত্যক্ষভাবে এই পার্বতীপুর এবং ফুলবাড়িতে আমার রাজনৈতিক কার্যক্রম শুরু হয়। আপনারা জানবেন হয়তো, যেহেতু আপনারা সাংবাদিকতা করেন, আপনাদের কাছে তথ্যে তথ্যে ভরপুর থাকে। এখন বাংলাদেশের মোট ভোটারের প্রায় অর্ধেক যারা দুই হাজার আট সালের ভোট দেয় নাই, দুই হাজার আট সালের ঠিক পরে পরে যারা ভোটার হয়েছে, যাদের বয়স আঠারো হয়েছে, অদ্যাবধি পর্যন্ত তাদেরকে বলা হচ্ছে প্রায় থার্টি ফাইভ পার্সেন্ট। এবং যাদের বয়স বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ এবং যাদের বয়স এখন আঠারো, এই সংখ্যাটা হচ্ছে প্রায় সিক্সটি পার্সেন্টের কাছাকাছি। তো আমাদের দলের অ্যাক্টিং চেয়ারম্যান, যাকে বিভিন্ন সময় স্লোগানে আপনারা দেখবেন তারুণ্যের অহংকার, কিন্তু সেও কিন্তু এখন প্রায় মধ্য ষাটের মধ্যে, প্রায় পঞ্চান্ন বছর বয়স। তার কারণে কিন্তু আমরা এখন আর তারুণ্যের অহংকার বলি না। তারুণ্যের অহংকার বলতে আসলে বা তারুণ্য বোঝাইতে বোঝাই আমরা বুঝি যে তাকে একটু একটু হলেও ফ্যাসিলিটেট করা, তাকে সামনে নিয়ে আসা। কিন্তু আসলে সে সামনে বসে আছে, তাকে সামনে নিয়ে আসা দরকার হয় না। আমি আমার মসজিদ ভিত্তিক এই লিফলেটটা চালু করার পরে আমি এবং আমার ভাই এবং এখানকার উপজেলা ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের লোকজন, তারা মিলে বিভিন্ন গ্রামে বিভিন্ন ইউনিয়নে আমাদের যারা বিএনপির কর্ণধার রয়েছে তাদের সঙ্গে আমাদের দেখা হয়, কথা হয়।
Shahinur Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।